আজ একটা সম্পূর্ণ নিরামিষ ওলের Unique Recipe share করতে চলেছি। কি ওল খেতে পছন্দ করেন না, নাকি একঘেয়ে বলে খান না? তাহলে ট্রাই করুন এই রেসিপিটি, আঙুল চেটে চেটে খাবেন প্রত্যেকে। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। হাতের কাছে থাকা ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়েই এই লোভনীয় রেসিপিটি তৈরি করে নেব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। যদি আমার রেসিপি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা।
দেখুন বন্ধুরা, এখানে আমি 500 গ্রাম ওল নিয়ে নিয়েছি। ওলটাকে আগে সুন্দর করে খোসা ছাড়িয়ে একটু ডুমো ডুমো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, ওল আমি কেটে নিয়েছি, বেশ একটু বড় বড় সাইজের টুকরো করেছি। আর তারই সাথে এখানে আমি 4 থেকে 5 ঘন্টা মটর ডাল, এই ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ডালটাকেও আমি জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। দিয়ে ওল আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এইবার আমি দুটো কাজ করে নেব। প্রথমে কুকারের মধ্যে ওলটা দিয়ে একটু জল দিয়ে আর অল্প পরিমাণে একটু নুন দিয়ে ওলটা একটা সিটি মেরে নেব। আমি কুকারে সিদ্ধ করব বলে বন্ধুরা এরকম বড় বড় টুকরো করে কেটেছি। আপনারা যদি কড়াইতে করেন তাহলে কিন্তু ওলের টুকরো একটু ছোট করে কেটে নেবেন। আমার দুটো সিটি এখানে পড়ে গেছে, গ্যাস আমি বন্ধ করে রেখেছি। এদিকে আমি ডালটা একটা মিক্সির বাটিতে নিয়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম এতে, আর একদম সামান্য পরিমাণ জল দিয়ে চেষ্টা করতে হবে এটা একটা যতটা শক্ত শক্ত ভাব রেখে পেস্টটা করা যায়, মানে পাতলা করলে হবে না, টাইট করে ডালটা পেস্ট করতে হবে। ডালটাকেও আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। তারই সাথে বন্ধুরা আমার ওলটাও কিন্তু সুন্দর করে সিদ্ধ করা হয়ে গেছে। এটাও আমি কুকার থেকে বার করে ঠান্ডা করে নিয়েছি। আমি এই কারণেই দুটো সিটি দিয়েছি যে সাথে সাথে আমি কুকার থেকে বের করে নেব সেই জন্য। আর যেহেতু বড় বড় টুকরো আছে, দুটো সিটি না দিলে কিন্তু সিদ্ধ হতো না। এইবার আমি একটা বাটির মধ্যে ওলটাকে নিয়ে নেব। ওলের এইভাবে রেসিপি আপনারা কেউ খেয়েছেন কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এবার আমি হাতের সাহায্যে ওলটাকে একটু মেখে নেব। ওল আমি কিন্তু হাতের সাহায্যে ভালো করে চটকে নিয়েছি। এবার আমি এর ওপরেই দিয়ে দিলাম মটর ডালের পেস্টটা। আমি এখানে মটর ডাল ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে ছোলার ডাল দিয়েও করতে পারেন। তবে এই রেসিপিটা মটর ডাল দিয়েই আমার বেশি ভালো লাগে, তাই আমি যখনই বানাই এটা কিন্তু আমি মটর ডাল দিয়েই করি। আর ডাল ভেজানোর সমস্যা থাকলে বা অনেক সময় হয়তো বন্ধুরা যে সাথে সাথেই করব ঠিক করলাম, তখন তো ডাল না থাকলে বাইন্ডিংয়ের জন্য এখানে কিন্তু আপনারা বেসন ব্যবহার করতে পারেন। তবে বেসনের স্বাদ আর ডালের স্বাদ কিন্তু একদমই আলাদা রকম হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ শুকনো নারকেল কোড়া। এই নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, এইটা দিলে কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। আর একান্তই যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। আর যদি ফ্রেশ নারকেল আপনাদের কাছে থাকে, ফ্রেশ নারকেল কোড়া দিলেও কিন্তু আরও বেশি ভালো হবে। আমার কাছে এটা ছিল তাই আমি এটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ওল সিদ্ধ করার সময় আমার নুন দেওয়া ছিল, তাই একটু পরিমাণ বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা বুঝে শুনে দেবেন, কারণ এখানে আমি কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু ধনের গুঁড়ো, আরও কম অল্প সামান্য একটু দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এইবার সব উপকরণ আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এত দুর্দান্ত খেতে হয় বন্ধুরা এটা। অনেকে আবার ওল যে কোনো জিনিসই সবাই যে সব কিছু খাবে তার তো কোনো মানে নেই, অনেকেই ওল কিন্তু খেতে পছন্দ করেন না। তাদের যদি আপনি নাম না বলেন যে এটা ওলের রেসিপি, বুঝতেই কিন্তু পারবে না, একদম নির্দ্বিধায় খেয়ে নেবে। খাবার পরে আপনি যদি নাম বলেন সে ভাবতেই পারবে না যে ওলের রেসিপি খেলো এটা। একদম দুর্দান্ত ইউনিক একটা রেসিপি বন্ধুরা। আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। আপনারা চাইলে এখানে কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করেও করতে পারেন। সেক্ষেত্রে এই ডোটার মধ্যে পেঁয়াজ দেওয়ার দরকার হবে না। যে গ্রেভিটা বানাবো তার মধ্যে আপনারা চাইলে পেঁয়াজ অ্যাড করতে পারবেন। সুন্দর করে আমি এটা মেখে নিয়েছি। এইবার গ্যাসে আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি একটু রাইস ব্র্যান অয়েল। একটু বেশি দিচ্ছি কারণ অতগুলো কোপ্তার আকারে আমি ভাজবো তো, সেই জন্য একটু বেশি দিলাম। এইবার এই ডোটা থেকে কিছুটা করে পরিমাণ নিয়ে এইভাবে আমি একটু লম্বা লম্বা শেপ দিয়ে একটা আকার দিয়ে নেব। আমি আমার মতো শেপ দিয়ে আকার দিচ্ছি বন্ধুরা, আপনারা আপনাদের মতো আকার দিয়ে নেবেন। তেল কিন্তু গরম হয়ে গেছে, এইবার আমি এগুলো ভেজে নেব। সুন্দর করে এগুলো কিন্তু আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। এই ভাজা অবস্থাতেই এইগুলো খেতে এত দুর্দান্ত লাগে বন্ধুরা, মানে গ্রেভি অবধি আপনি পৌঁছতে পারবেন না যদি এর স্বাদ কেউ একবার পেয়ে থাকে তো। কড়াই থেকে এইগুলোই তুলতে তুলতেই আপনার শেষ হয়ে যাবে, এত দারুণ টেস্টি লাগে। ফার্স্ট ব্যাচেরগুলো আমি তুলে নিয়েছি ভেজে নিয়ে, আমি কিন্তু সেকেন্ড ব্যাচেরগুলো দিয়ে দিয়েছি। এগুলোও আমি ওইভাবে একই রকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব বন্ধুরা। এটা ভাজা হতে হতে আমি একটা মশলা রেডি করে নেব। মশলা তৈরির জন্য একটা বাটিতে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, নিয়ে নিচ্ছি হাফ চামচের একটু বেশি ধনের গুঁড়ো। অন্য সেরকম কিছু মশলা আমি ব্যবহার করব না বন্ধুরা, একদম প্রত্যেক দিন রান্নাঘরে যেই মশলাগুলো আমাদের থাকে, যেগুলো দিয়ে রোজকার আমরা রান্না করে থাকি সেগুলোই নেব। এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, খুব সামান্য একটু জল দিয়ে এটাকেই একটা মশলা রেডি করে রাখবো। মশলাটা এইভাবে তৈরি করে নিলাম। এদিকে সেকেন্ড ব্যাচেরগুলোও কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এগুলোও আমি এবার তুলে নেব। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি, কি দুর্দান্ত লোভনীয় হয়েছে বন্ধুরা দেখুন। এবার কড়াইতে যে সামান্য তেল আছে ওরই মধ্যে দিয়ে দেব আর একটু তেল গ্রেভি তৈরি করার জন্য। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, গোটা গরম মশলা, সামান্য একটু জিরে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে তেলের ওপরে আমি সবার প্রথমে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। দারুণ সুন্দর কালার আসবে বন্ধুরা। এইবার এর ওপরে আমি দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো, আমি পেস্ট করে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে দিলাম।
টমেটোটা একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এইবার যে মশলার পেস্টটা তৈরি করলাম, সরি বন্ধুরা, যে মশলাটা রেডি করলাম সেইটা দিয়ে দিলাম। বিশেষ কিছুই মশলা আমি ব্যবহার করিনি, এইভাবেই একবার আপনারা করে খেয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লোভনীয় স্বাদ। নিরামিষ দিনে এই রেসিপি দিয়েই আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে। রুটি পরোটা যেটা দিয়ে ইচ্ছা আপনারা কিন্তু খেতে পারবেন। আর আপনারা চাইলে এখানে আলু ব্যবহার করতে পারেন, গ্রেভির মধ্যে চাইলে ডুমো ডুমো করে একটু আলু কেটেও আপনারা দিতে পারেন। আমি কিন্তু আজকে শুধু শুধুই তৈরি করছি। মশলা কিন্তু খুব সুন্দর করে কষানো আমার হয়ে গেছে, মশলার তেল কিন্তু আলাদা হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি এখানে একটু নুন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। এইবার আমি এখানে জল অ্যাড করে দিব। মশলার বাটি ধোয়া জলটা আগে দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ ওর মধ্যে ডাল আছে, গ্রেভি কিন্তু টেনে নেবে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার রেসিপি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। বন্ধুরা যারা আজ নতুন এসেছেন, প্লিজ বন্ধুরা আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গ্রেভি ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। আর নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা পাশের বেল আইকনটা অল করে রাখুন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সময় মতো দেখে নিতে পারেন। গ্রেভি প্রায় 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আমার বড়াগুলো কিন্তু একদমই নরম, গ্রেভিতে দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না। দিয়ে দিলাম আমি একটু স্বাদ বাড়ানোর জন্য, যেহেতু নিরামিষ রেসিপি, একটু ঘি হাফ চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু গুঁড়ো গরম মশলা, দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। বেশ সুন্দর একটা স্মেলও হবে, সেই সাথে ঝালও হবে। যে ঝাল খেতে ভালোবাসে সে কিন্তু মেখে খেতে পারবে। সব কিছু দিয়ে গ্রেভি কিন্তু খুব সুন্দর করে আমি ফুটিয়ে নিয়েছি। এইবার ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দিলাম। নুনটা অবশ্যই চেক করে নিতে হবে। আমি নুন চেক করে নিয়েছি অফ ক্যামেরায় বন্ধুরা, একদম পারফেক্ট আছে। আর স্বাদ ব্যালেন্সের জন্য এখানে যারা চিনি খেতে পছন্দ করেন একটু চিনি দিয়ে দিতে পারেন। আমি আজকে কিন্তু এখানে চিনি ব্যবহার করব না।
এইবার 2 মিনিটের মতো আমি গ্রেভির মধ্যে এগুলোকে ফুটিয়ে নিলেই আমার কিন্তু আজকের ওলের এক অজানা রেসিপি একদম রেডি হয়ে যাবে। কতটা সুন্দর কালার হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। দুর্দান্ত লোভনীয় খেতে বন্ধুরা। আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ রইল, একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন হয়েছে সত্যি রেসিপিটা। 2 মিনিট আমার ফুটে গেছে। এইবার আমি গ্যাস বন্ধ করে 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট পর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু এই রকমই লোভনীয় হয়েছে।
এইবার একটা পাত্রে সার্ভ করে দিলাম। আমার আজকের রেসিপিটি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন, প্রত্যেকে খুবই প্রশংসা করবে আপনার, এটুকু আমি বলতে পারি। যদি আজকের রেসিপি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসছি আগামী দিন নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।